অনেকেই বলতেছেন লজ্জায় শেষ, লজ্জায় মাথা কাটা গেছে, মুখে নাকি চুনকালি মাইকে দিছে আমাদের। কি কয় এগুলা? এগুলা তো হইতো যদি আপনি 10টা Match খেললে লাস্ট 10টাতে 10টায় জিততেন, আজকে হাইরে গেছেন, লজ্জা শেষ। বা আনকোরা দলের সাথে আপনারা হাইরে গেছেন, তাইলে লজ্জা শেষ হইতেন। আমরা মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন, 10টা Match খেলছে, 9টাতে হারছি, আমাদের আবার লজ্জা কিসের? আমাদের লজ্জা শরম থাকলে না লজ্জা শরম যাইতো, লজ্জা মান ইজ্জত নাই যার, তার আবার যাইব কি? আমরা তো পারি না, মুখ দেখাই কি আমরা? আমাদের তো পাশাই খালি, মুখ নিয়ে চিন্তা করে লাভ আছে? অসাধারণ, এক কথায় অসাধারণ। Bangladesh দল সম্মিলিত সেঞ্চুরি থেকে 7 রান দূরে ছিল। Bangladesh দলে ডাবল সেঞ্চুরি করতে পারে নাই কেউ, সেঞ্চুরি করতে পারে নাই, কিন্তু আমরা ডাবল সেঞ্চুরি রানের ব্যবধানে Match হেরে গেছি। <laughs> জাদরান করেছিল 95, আমরা তাকেও পিস করতে পারিনি, আফসোস। Bangladesh এই দলটাকে ওপেন চ্যালেঞ্জ আমি করতে পারি যে আমি যখন ইটালিতে থার্ড ডিভিশন এবং সেকেন্ড ডিভিশনে খেলেছি, আমাদের যেই দলটা ছিল, দলের নাম ছিল পিয়াবেদি সোলিগো, জায়গার নামে একটা দল আর কি। আমরা যখন থার্ড ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশন পর্যন্ত খেলেছি, সেই দলের পেস বোলার ছিলাম আমি। আমি বলের পেস দিতে পারতাম 140 থেকে 144 পর্যন্ত। যারা প্রথমবার আমাকে দেখছেন বা শুনছেন হয়তো অবাক হতে পারেন, তবে এটাই সত্যি, আমি ইটালির থার্ড ডিভিশনে সেকেন্ড ডিভিশনে যখন খেলেছি আমার বলের পেসটা এমন ছিল এবং আমাদের দলটা যথেষ্ট ভারসাম্যপূর্ণ একটা দল ছিল। Bangladesh দলকে, Bangladesh জাতীয় দলকে আমি ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছি, আমাদের এই দলের সাথে তোমরা পারবে না ওয়ানডে ম্যাচে, সিরিয়াসলি পারবে না। জাকির আলী অনিককে আমি মাইকেল জ্যাকসনের নাচ নাচাতে পারবো। জাকির আলী অনিক যে চুইংগাম খায়, আজকে তো খেলে নাই, আজকে তো বাদ, তাকে আমি মাইকেল জ্যাকসনের নাচ, ব্যাঙের নাচ আমি নাচাতে পারবো বল করে তাকে। 6টা বলে আমি 6 রকম করবো ওরে, in swing, out swing, slower, bounce, cutter, off cutter, leg cutter. ইনশাল্লাহ সেই করার ক্ষমতা ছিল, এখন খেলি না। তবে এখনো আমাদের দলের সাথে খেললে Bangladesh দলকে আমি ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছি যে তোমরা ওয়ানডেতে আমাদের এই যে সেকেন্ড ডিভিশন পর্যন্ত খেলছি তো, এই দলের সাথে তোমরা পারবা না। ইটালির এই মুহূর্তে যে দল আছে সেই দলের সাথে পারবে না Bangladesh, ওয়ানডেতে পারবে না।
অনেকে বলতেছিল আমাকে, ভাই লজ্জায় তো মরে যেতেছে কিছু বলে। আরে লজ্জা কেন? খেলার ভিতরে লজ্জা জিনিসটা আমি আনতে চাই না। খেলার ভিতরে হয় হারবে না হয় জিতবে, এখানে লজ্জার কিছু নেই। এখানে টেস্ট Match না যে ড্র হবে, ড্র নাই, হয় হার না হয় জিত, এখানে লজ্জার কিছু নেই, খেলায় হার জিত থাকবেই। কিন্তু Bangladesh যেভাবে খেলেছে আজকে, সেটার ভিতরে এটা বলা যায় যে Bangladesh Afghanistan এর সাথে পাল্লা দেওয়ার মতো দল না ওয়ানডেতে এই মুহূর্তে। Afghanistan যখন ব্যাট করেছে, Bangladesh এর বোলারদেরকে যেভাবে বেধড়ক ভাবে মেরেছে, পাড়া মহল্লার দলের সাথে এভাবে মারে পাড়া মহল্লার। আমি এখানকার খেলার উদাহরণ আর টানবো না, ছোটবেলার একটা উদাহরণ টানি আমি। আমাদের পাশের গ্রাম মিরপুর, আমাদের গ্রামের নাম তো সুবর্ণপুর। যারা আগরতলা ত্রিপুরা থেকে আমাকে দেখছেন তারা হয়তো চিনবেন, সুবর্ণপুর, শাহপুরের পাশে সুবর্ণপুর আমার গ্রামের নাম। তো সুবর্ণপুর আমার টিম, আমি ক্যাপ্টেন ছিলাম, অনেক ভালো দল, আমার সময় অনেক ভালো দল ছিল আমরা। তো মিরপুর ছিল আমার পাশের গ্রাম, তাদের সাথে যখন টুর্নামেন্ট খেলতাম, তো মিরপুর পাশের গ্রাম এবং অনেক দুর্বল দল, মানে আমাদের সাথে কম্প্যারিজন হয় না। তো আমাদের যারা মানে কোনো বলার ভালো খেলার সময় আমরা বল করতাম ঠিক আছে, যখন একটু ছোট দল তখন তারা দুষ্টামি করে আমাদের দলে যারা ছিল তারা দৌড়ে দৌড়ে যেত, আমি যে আমি যে আমি যে মিরপুরের সাথে খেলা আজকে আমি যাই, সে যাইতো। কয়েকজনের নাম আমি বলবো না এখানে, তারা ভিডিওটা দেখতেছে হয়তো। তো যাইতো এবং উইকেট ফালা দিত, এবং আমরা মিরপুরের সাথে খেলতাম ওইরকম একটা সিদ্ধান্তে উপনীত হয়ে, অনেক কঠিন কথা বলে ফেলছি, এটার বাংলা ওয়ার্ডটা আসতেছিল না, ওইরকম একটা আবার আসতেছে না। অনেকে আমাকে, আমি একটা কথা বললাম ভিডিওর মাঝখানে, অনেকেই বলেন ভাই আপনি ভুল কথা বলেন। আমি একটা কথা বলি ভাই, বাংলা কথায় বাংলা ভাষায় কথা বলছি প্রথমে, তারপরে যখন কলেজ ইউনিভার্সিটি তখন ইংলিশ শিখলাম, ইংলিশে কথা বলতে হতো। ইটালিতে এসে ইটালিয়ান ভাষায় কথা বলতেছি, ইটালির উচ্চারণ, ইটালির ওয়ার্ড অনেক কিছু বেশ কম। ইংলিশে যেমন ABCD, এখানে বলে আ বি সি ডি।
ডি নাই, দি, এ ফর আপেল না, এ এ না, এটা হচ্ছে আ। তো আমার অনেক সময় উচ্চারণে আমি অনেক গন্ডগোল করে ফেলি, মাথাটা তো এমনিতে ঠিক থাকে না। তো যেটা বলছিলাম, ওদের সাথে আমাদের একটা চুক্তি, এই তো মনে পড়ছে, চুক্তি, আপোষ সিদ্ধান্তে মানে চুক্তি হইতো যে ঠিক আছে তোমাদের সাথে আমরা খেলবো, আমাদেরকে আগে ব্যাটিং দিতে হবে। টুর্নামেন্টের খেলা তো টস হইতো, কিন্তু যখন এমনিতে আমরা ফ্রেন্ডলি Match খেলতাম তখন তাদের সাথে আমাদের আগে চুক্তি হইতো তোমরা আগে আমাদেরকে ব্যাটিং দিবে। তো ব্যাটিং দিলে তো মনে করেন যে 20 ওভার তুলা ধুলা করে ফেলতাম এক একটারে। সেই জায়গা থেকে মিরপুরে তারা রাগ করিস না, রাগ করো না, মারছি, বহুত মারছি জীবনে, বহুত সেঞ্চুরি করছি তোমাদের সাথে। মিরপুরের সাথে আমার 2টা না 3টা সেঞ্চুরি আছে, লজ্জায় বলি না মানুষকে, কারণ মিরপুর অনেক ছোট দল, অনেকে বলবো যে মিরপুরকে ছোট পাইয়া সেঞ্চুরি মারছি, এই জন্য বলি না। তো মিরপুরের সাথে এরকম চুক্তি হইতো যে আমাদেরকে আগে ব্যাট দিয়ে দিবে তাহলে খেলবো, তো তাদেরকে বেধড়ক পিটাইতাম সিরিয়াসলি। ভিডিওর মাঝখানে নিজের কেরিয়ার নিয়ে আসলাম। এনিওয়ে, তো Afghanistan Bangladesh কে যেভাবে আজকে মারছে না, বেধড়ক ভাবে পিটানো হয়েছে, পাড়া মহল্লার দল বানিয়ে ছেড়ে দিছে। রেজাল্ট তো সবাই জানেন, Bangladesh 200 রানে হারছে, ডাবল সেঞ্চুরি করছে Bangladesh. এবং আমি কিছু পয়েন্ট আমি উল্লেখ করে দিই যে Bangladesh আসলে কতগুলা ভুল করছে। হ্যাঁ, শুরুতে আমি যদি বলি, গুরবাজ এবং জাদরানের যেই উইকেটের পরে Bangladesh যেভাবে খেলাটা ফিরছিল, সাইফ হাসানের ওই 4 ওভারে 6 রান দিয়া একটা মেড ইন 3 উইকেট ওইখানটায়, তারপর তানভীরের ইয়াটায় Bangladesh ভালোভাবে ম্যাচে কামব্যাক করছিল। সেই জায়গাটায় ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ মাথায় কি কাজ করে তার আমার জানি না, সংসারে হয়তো মন নাই, যদি আম কাঁঠাল খায় যদি বাড়ে বিবেক বুদ্ধি। ওই জায়গাটাতে তাকে চেঞ্জ করলো কেন? আপনাদের কাছে কি কোনো জবাব আছে ভাই? কেন আর তাকে বল করালো না? সে পার্ট টাইম বলার, এই জন্য তাকে বল করাতে হবে না? একটা পার্ট টাইম বলার, বাট সে উইকেট পাচ্ছে, রান চেক দিচ্ছে, তাকে কেন কন্টিনিউয়াসলি করানো হবে না? এটা কোন ধরনের ক্যাপ্টেন্সি? আমার জীবনে এরকম ক্যাপ্টেন আমি দেখিনি। হইতে পারে সে পার্ট টাইম বলার, কিন্তু উইকেট পাচ্ছে, রান চেক দিচ্ছে, এই জায়গায় তো চেঞ্জের কোনো কিছু নাই। তাকে চেঞ্জ করে নাহিদ রানাকে নিয়ে আসলো, বুঝলাম না আসলে। তারপরে আসলে বলার কিছু নেই। মেহেদী হাসান মিরাজ হয়তো ওই শাহিন শাহ আফ্রিদির মতো একটা টেকনিক খাটাতে চাইছিল। শাহিন শাহ আফ্রিদি কি করে জানেন? পাকিস্তানের যখনই যে ফ্রাঞ্চাইজি লিগের ক্যাপ্টেন হয় সে, যখন লাস্ট পর্যায়ে মনে করেন যে বিপক্ষ দল উইকেট চলে গেছে 7-8টা, আরো দুই একটা উইকেট আছে, দুই তিনটে উইকেট আছে, সে লাস্টে দিয়া অন্য বোলারকে দেয় না, সে নিজে আসে। কেন জানেন? নামের পিছনে ওই দুই তিনটে উইকেট অ্যাড করার জন্য। মেহেদী হাসান মিরাজ হয়তো চিন্তা করছে একটা উইকেট পাইছি, আর একটু দেখি লাস্টের দিকে এসে উইকেট পাই কিনা, দুইটা উইকেট পাইলে তো নামের পাশে একটু হেভি ওয়েট হয়। তাকে যে 25 রানের ওই মাইকটা দিছে নবী, নবী বুড়ো হয়ে যেতে পারে, এখনো তার দম আছে। লাস্ট দুই ওভারে তার 44 রান নিচ্ছে। হ্যাঁ, 44 রান, 25 রান নিল 49তম ওভারে, আর লাস্টে যে 50 নম্বর ওভারে নিল 19 রান হাসান মাসুদ মাহমুদের বলে। এগুলো কোনো বল না। হাসান মাহমুদ যে বল করছে কিংবা মেহেদী হাসান মিরাজ যে বল করছে, এগুলো কোনো বল না। বিশেষ করে মেহেদী হাসান মিরাজ একেবারেই আপ টু the mark ছিল না, তার ক্যাপ্টেন্সি বলেন, তার কোনো কিছুই না, তার বোলিং তো ছিলই না। লাস্টে দিয়ে কি বল করছে, উইকেট পাওয়ার জন্য আসছে, মার খেয়ে গেছে। তো এই নিয়ে সাইফ হাসান একমাত্র যার ইন্টেন্ট ছিল, ব্যাটে কানেক্ট হচ্ছিল। সাইফ হাসান দেখলাম যে ভালো করলো, কত 43 রান করছে। আর তাছাড়া তো দুই অঙ্কের ডিজিটে কেউ যাইতে পারেনি Bangladesh এর। ভেরি স্যাড। এটা আসলে কল্পনার বাইরে আমি বলবো না, এরকমই হওয়ার ছিল। Bangladesh ওয়ানডেতে অনেকদিন ধরেই খারাপ খেলতেছে, এটা হওয়ারই ছিল। এনিওয়ে, আসলে Bangladesh দল এত খারাপ করার পিছনে কারণটা কি, আমরা একটু যদি একাদশটা চিন্তা করি, একটু যদি আমাদের আগে যেভাবে আমরা খেলছি প্রথম দুইটা Match সেটা চিন্তা করি, তাহলে আসলে অ্যান্সারটা বের হয়ে যাবে। দেখেন আমাদের একাদশে কি পরিবর্তন হলো আজকে, দুইটা নতুন বোলার, নতুন বোলার কি পেস বোলার নামানো হলো কাকে, হাসান মাসুদ এবং হাসান মাসুদ না, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। বাদ দিলেন কাকে? মোস্তাফিজও নাই, তাসকিনও নাই। অন্তত একটা বোলার এখানে রাখা উচিত ছিল, হয় মুস্তাফিজ না হয় তাসকিনকে দলে রাখা উচিত ছিল। মেন কথা হচ্ছে আসছে, খেলায় দিলাম তারা। এখন আসেন বোলিং ডিপার্টমেন্টে, আর যা হয়েছে এটা তো বললামই, ওই যে সাইফকে স্টপ করানো উচিত হয় নাই, আর ক্যাপ্টেন্সি হয় নাই, আরও ওদেরকে 250 রানের নিচে রাখানো যেত। কিন্তু আমি তার মানে এই না যে 250 রান হলে Bangladesh জিতেছে, Bangladesh তো 100 রানও করতে পারেনি।
কিন্তু রাখা যেত। এখন আসেন একাদশে আরেকটা জিনিস, শেখ নাইম। শেখ নাইম আপনার কোন মানে সে 24 বল থেকে 7 রান করছে, একটা ম্যাচে রান কম করতেই পারে, কিন্তু আপনি তার খেলার ধরন যারা দেখেছেন খেলাটা, আপনার কাছে কি মনে হয়েছে সে ইন্টারন্যাশনাল Match খেলার মতো? মনে হয় না প্রতিটা বল আসতেছে আর এই বলটাতে সে আউট হয়ে যাবে? প্রতিটা বলে আমার কাছে মনে হয়েছে যে বল আসতেছে সে এই মুহূর্তে আউট হয়ে যাবে। এবং বাজে শট, তার শট, ব্যাট কই বল কই, ওই নাচাইতে পারবো, নাচাইতে পারবো, তারও নাচাইতে পারবো। অনেকদিন নাচ দেখি না, আমরা নাচাইতাম, সিরিয়াসলি আমরা নাচাইতাম। আমি তিনটা স্লিপ নিতাম, তিনটা স্লিপ নিয়ে নাচাইতাম, লেগ ব্রেকটা মারতাম, লেগ স্টাম্পের আরো বাইরে ফালাইতাম, ফালাই বাইর করে দিতাম বলটা, কোচা দিত, 3 নম্বর স্লিপে যে ক্যাচ ধরা পড়তো, নাচাইতাম। আবার অনেক সময় অফ স্টাম্পের বাইরে ফালাইতাম, ফালাই ইনসুইং দিতাম, মনে করছে এর আগেরটা তো বাইরে হয়েছিল, একটু বাইরে হয়ে যেত, ব্যাট আলগে দিছি এমনি, স্টাম্প নাই, নাচাইতাম। তো নাইম শেখ কেন দলে সেটাও আমি আসলে বুঝলাম না। ইমন এবং তানজিদ হাসান তামিম কেন নাই? ইমনকে তো দলেই রাখে নাই। তানজিদ হাসান তামিম দুইটা Match খারাপ করলো, আজকে বাদ। লিটন কুমার দাসের অভাব ক্লিয়ার দলে, তার ক্যাপ্টেন্সি অভাব দলে ক্লিয়ার একেবারে, তার ওয়ান ডাউন ব্যাটিংটা একেবারেই অভাব যে একদম ক্লিয়ার এটা। রশিদ খানের গুগলি যদি আপনি না খেলতে পারেন তাহলে আসলে আপনি Afghanistan এর সাথে রান করতে পারবেন না। হয় আপনাকে তাকে খেলতে হবে, আর না হয় তার 10 ওভার মেডিন দিয়ে দিতে হবে যে আমরা মেডিন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা তো মনে হয় যে আজকে মেডিন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম রশিদ খানকে, বাট <laughs> আমরা তো বুঝতেই পারিনি কোন দিক দিয়ে বল যাইতেছে আসতেছে। আর আউট নিয়ে যদি কথা বলি, আসলে তাদের বল ফেস করার মতো ক্যাপাসিটি আমাদের ব্যাটসম্যানের ছিল না। এটা হচ্ছে সহজ স্বীকারোক্তি। Afghanistan এর স্পিনের জবাবে সাইফ হাসান যতটুক খেলছে ওটুক, এর বাইরে আমাদের আসলে আর কোনো জবাব ছিল না। এটি হচ্ছে রিয়েলিটি। অনেকে বলতেছেন ভাই কি কোন আপনি, রিয়েলিটিটা আমি সবসময় বলে আসতেছি, Bangladesh এই দলটা ওয়ানডেতে লাস্ট 2 বছর ধরে খারাপ করতেছে এবং এটার পিছনে অনেক কারণ, আলোচনা করলে ভিডিও অনেক 1 ঘন্টা আলোচনা করা যাবে, আলোচনা না করি। যারা আউট হয়েছে তাদের নির্বুদ্ধিতা, তাদের ক্রিকেটীয় জ্ঞান কি পরিমাণ আছে এটা নিয়ে আমার অনেক সন্দেহ আছে। একটা আউট নিয়ে কথা বলি, একটু কথা বলা দরকার। ভাত শামীম, ওই যে শামীম হোসেন পাটোয়ারি, সে ভাত ছাড়া থাকতে পারে না, এটা তার খারাপ ইয়ে আমি বলতেছি না, বাট তার আউটটা নিয়ে আমি বলি। একটা প্লেয়ার কতটুকু সেন্সলেস হইলে এই ধরনের আউট হইতে পারে? মানে একটা থ্রোয়িং হচ্ছে, সে দেখলো, দেখার পরে ব্যাটটা উপরে, সে ওই রকম ড্রাইভ মানে ডাইভও দিল না, ওই রকম চেষ্টাও করলো না, ব্যাট নিচে রাখারও ট্রাই করলো না, মানে কেয়ারলেস। Khela দরকার ছিল ফেয়ারলেস, Bangladesh খেলতেছে কেয়ারলেস। তো এই জায়গাটাতে আমার কাছে অবাক লাগছে যে এটা কোন ধরনের আউট। আর ওই যে নুরুল হাসান সোহান একবার এমন করে ওইদিকে যায়, একবার just beat it, just beat. তো এই টাইপের আসলে বর্ণনা করা যাইতেছে না। আসলে কোন জায়গাটা বর্ণনা করবো বলেন আপনারা? একটা দল 293 রানের এগেনিস্টে ব্যাট করতে নেমে শুধুমাত্র 93 রানে অল আউট হয়ে যায়। তারা দেখাতে চেয়েছে যে ভাই প্রথমটাতে আমরা হারছি, দেখো তুমি একটু খারাপ মনে করছো আমারে, হ্যাঁ আমি এর চাইতে বেশি খারাপ, তুই আমারে চিনাস, আমি এর চাইতে বাজে খেলি। দেখাই দিছি দ্বিতীয় ম্যাচে। দ্বিতীয় ম্যাচে দেখানোর পরে আমরা মনে করছি আরে Bangladesh এত বাজে খেলে, ওরা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিছে যে আমার এরকম মনে করস, দেখ আরো কত খারাপ খেলতে পারি আমরা, আরো দেখ, আরো দেখ, দেখাইছি। এনিওয়ে কনগ্রেচুলেশন Afghanistan, খুব খুব ভালো খেলছো তোমরা। আমি আসলে জব করে আসছি, যার কারণে কথা বলতে আমার আর রেজাল্ট দেখে অনেকে হয়তো মনে করতে পারে যে আমি থামিয়ে থামিয়ে কথা বলতেছি, হয়তো অনেক বেশি কষ্ট পেয়েছি। এগুলো আমার কিছুই না। ইটালিয়ানরা বলে কি জানেন, ফ্রেগানিয়ান্তে, আমার কিছুই যায় আসে না। আবার অনেকে মুখে না বইলা যদি এই অঙ্গভঙ্গি করে, জাস্ট ঠোঁটটা এমন করলাম আর হাতটা, মানে আমার কিছুই যায় আসে না, ফ্রেগানিয়ান্তে। কারণ হচ্ছে কি, আমি তাদের কাছ থেকে কোনো কিছু আশা করি না। যারা বড় বড় রিপোর্টার জার্নালিস্ট আছে, অনেক কিছু আশা করে, অনেক কিছু বলে, আমরা বিশ্বকাপ জিতবো, আমাদের এই আছে সেই আছে।
আমি কখনোই বলি না এগুলোর দিয়ে কিচ্ছু হইব না। আমি তো কইছি দুবাই রং কামের ভিতরে লাগাই দাও, যত বিল্ডিং আছে রং সারা রং উঠে গেছে তারা লাগাই দাও, এইটা কাজ হইব, তারা রেমিটেন্স যেন পাঠায় দেশে। আমি তো সবসময় এটাই বলি, হবে না এদেরকে দিয়া। এরা কয়টা দিন ওয়ান ডে Match খেলে নাই, ওয়ান ডেটা ভুলে গেছে। টি-20 কয়দিন খেললে মোটামুটি লাইনে আসছে, ওয়ান ডেটা এখন শেষ। এটার জন্য দীর্ঘমেয়াদী ব্যবস্থা করতে হবে, প্রশিক্ষণ নিতে হবে। ওয়ার্ল্ড কাপে সরাসরি কোয়ালিফাই করতে পারে কিনা সন্দেহ আছে, না হয় কোয়ালিফাই রাউন্ড খেলে কোয়ালিফাই করতে হবে। Bangladesh যেই সারির দল, 150-200 রানের দল, আজকে একটু Bangladesh খারাপ খেলছে, যেহেতু 100 রান করতে পারেনি, Bangladesh আজকে একটু খারাপ খেলছে। এর মানে এই না যে আমরা লজ্জিত, লজ্জার শেষ নেই, এগুলো কিছুই না। এরা দলই ভাই 150 থেকে 200 ম্যাক্সিমাম, তো আজকে 150 থেকে 150 রান কম করছে, তো অবাক হওয়ার কিছু নেই, লজ্জা পাওয়ার কিছু নেই। অনেকে দেখতেছি মাথা বাইরে লজ্জা কয়, লজ্জা শেষ। অনেকে বলতেছে লজ্জার কি আছে, হার জিত খেলায় আছে, আমরা কি জিতি, আমরা কি লাস্ট 10টা Match জিততে আসছি, আজকে হেরে গেছি এই জন্য লজ্জা পাইছি। মেহেদী হাসান মিরাজ 10টা Match খেলছে তার ক্যাপ্টেন্সিতে, 9টাতে হারছে, একটাতে জিতছে, লজ্জার কি আছে? আমার মাথায় আসে না। লজ্জা তারা পায় যাদের লজ্জা আছে, কিংবা লজ্জা তারা পায় যারা কন্টিনিউয়াসলি জিতে একদিনে হারিয়ে গেছে, মুখ দেখাইতে পারতেছে না। আরে ভাই আমাদের তো কাপড় চোপড় নেই শরীরে, মুখ দেখানোর কি আছে, আমাদের তো পাশেই দেখা যায়। <laughs> Thank you, good night.